আজকে আমাদের গন্তব্য মুর্শিদাবাদের কাঠগোলা বাগান। তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদের উদ্দেশ্যে।
তো hello what's up guys, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি কাঠগোলা বাগান মুর্শিদাবাদের। তো এটা বাগানের মেন প্রবেশদ্বার। আমরা ভেতরে প্রবেশ করলাম। আপনারা বাগানে এসেই প্রথমে দেখতে পাবেন যে দুদিকে দুটো ঘোড়সাওয়ার রয়েছে, এদিকে একটি সুন্দর একটি বাগান তৈরি করা হয়েছে, আগে এটি ছিল না।
murshidabad স্টেশনের চার কিলোমিটার দূরে রয়েছে এই কাঠগোলা বাগান। সেই সময়কার অন্যতম ধনশালী বণিক রায়বাহাদুর লক্ষ্মীপত সিং দুগর এই বাগান বাড়ি তৈরি করেন। নবাব পরিবার ও ধনশালী বণিকদের আনাগোনা ছিল এই বাগান বাড়িতে।
বিভিন্ন পর্যটক কিন্তু দেশ বিদেশ থেকে এখানটায় ঘুরতে আসে। এটি মুর্শিদাবাদের জনপ্রিয় একটি ঐতিহাসিক স্থান কাঠগোলা বাগান। আপনারা এসে কিন্তু দেখতে পাবেন যে এরকম চারটে মূর্তি করা হয়েছে ঘোড়সাওয়ারের। এরা হলো মূলত এই কাঠগোলা বাগানের প্রতিষ্ঠাতা চারজন। সে আপনারা দেখতে পাচ্ছেন এরকম চারটে তৈরি করা হয়েছে, চারটে। আমরা এখন টিকিট কাটবো। কত? তো আমরা টিকিট কেটে নিলাম তিরিশ টাকা দিয়ে। টিকিট না, গাইড এখানে কিন্তু গাইডও পাওয়া যায়, তোমরা নিতে পারো আসলে। সামনেই কিন্তু রাজবাড়ি রয়েছে। এখানে এসে আপনারা প্রথমেই দেখতে পাবেন এখানে একটা চিড়িয়াখানা রয়েছে। আমরা চিড়িয়াখানার ভেতরে ঢুকবো এখন।
বাহ, এই জিনিসটা তো আমরা এখন চিড়িয়াখানা থেকে বেরিয়ে পড়লাম, আর এটাই কিন্তু সেই গুপ্ত সুড়ঙ্গ, আপনারা দেখছেন এই যে সেই গুপ্ত সুড়ঙ্গ। তো এখানে একটি ছোট্ট ভাস্কর্য তৈরি করা হয়েছে। এটা কিন্তু একটি পাথরেরই তৈরি, খোদাই করে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাবেন এসে একদম এই যে সেই, এটা হলো কাঠ কাঠগোলা বাগানের সেই রাজবাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কি বিশাল, আগেকার দিনে সব ক্যাপ্টেন। এখানে কিন্তু একটি গণেশ মূর্তি রয়েছে, তোমাদেরকে দেখাই। এই যে এই যে সেই গণেশ মূর্তি, এটি কিন্তু এই বাগানের ভেতরে একটি মন্দির তৈরি করা হয়েছে। এটির নাম হলো দাদাবাড়ি, আপনারা আসতে পারেন। ওদিকে একটি পুকুর রয়েছে, তো ওখানে যেই তারা মাছ পুষতো, তারা ওই মাছ মারা গেলে তারা কিন্তু এরকমভাবেই মাছের সমাধি দেওয়া হতো। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় রয়েছে এই সমাধি।
তো আমার বন্ধু ভিডিও করছে, আমার সাথে এসছে। অনেকে বলে যে এই এখানে কাঠগোলাপের চাষ হতো, এই কারণে এই বাগান বাড়িটির নাম হচ্ছে কাঠগোলা বাগান। এখানে কিন্তু একটি পুকুর তৈরি করা হয়েছে, বিভিন্ন মাছ এখানে রয়েছে, আপনারা দেখতে পাবেন। কি বড় বড় ভাই। তো এখানে একটি জৈনদের মন্দির তৈরি করা হয়েছে সুন্দরভাবে। আমরা এখন যাব সেই সময়কার নাচঘর বা নাচ মহল। তো এটাই হলো সেই সময়কার নাচঘর। বিভিন্ন আগেকার দিনের জমিদাররা কিন্তু এখানেই এসে তাদের সময় কাটাতো এবং এখন এটি সংস্কার করা হচ্ছে, নষ্ট হয়ে গেছিলো, উপরে ছাদের ব্যবস্থা করা হচ্ছে। এই সেই নাচঘর দেখুন, এর আগে কিন্তু এরকম ছাদ দেওয়া ছিল না, এখন ছাদ দেওয়া হচ্ছে।
तुम बिन रतिया करी आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो। बैरन मोरी बैरन मोरी
আমরা এখন আছি কাঠগোলা বাগানের সেই বিখ্যাত রাজবাড়ির সামনে। কি বিশাল দেখুন, নিচে একটি, পাশে একটি ছোট্ট পুকুর, জলটি একদম সবুজ হয়ে আছে।
पिया कटत नाही, पिया कटत नाही, तुम बिन रतिया करी आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो।
তো আপনারা ভাবছেন যারা এখানে আসবেন তারা কিন্তু শিয়ালদা থেকে বিভিন্ন গাড়ি এই murshidabad জংশনে থামে, সেখান থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন murshidabad এর জনপ্রিয় ঐতিহাসিক পর্যটন স্থল কাঠগোলা বাগান।
ननद बैरन मोरी ननद पड़ी पाछे रहत जान गुनी, कहूँ कैसे
এখানে কিন্তু আপনারা ঘোড়ার গাড়িও পাবেন, সেই ঘোড়ার গাড়ি চেপে এই murshidabad পুরো পরিদর্শন করতে পারবেন। তো আমাদের আজকে ঘোরা হয়ে গেল। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। বাই।
ननद बैरन मोरी ननद।